যে এই একশো তেত্রিশ কোটি টাকার জন্য আমার এই পুরো দেশকে, নদী, এখানকার পরিবেশ, সমস্ত কিছুকে এই ধ্বংসের মধ্যে, দখলের মধ্যে দিয়ে দেওয়ার কম মানে হয় না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের কাছে দেশটা ছেড়ে দিয়ে বসে থাকি, অর্থাৎ আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা যা করে সেইটাই জনগণ মেনে নেয়। এই দেশটার মালিক যে জনগণ, সেইটা তো এস্টাবলিশ হয় নাই। জনগণ দেশের মালিক না প্রজাতন্ত্রের কর্মচারীরা সিদ্ধান্ত নেয়, ইজারা দেয়। একটা ইজারার ডেটা আমি আপনার কাছে দিয়েছি কয়েকদিন আগে ডেটা, এটা একশো তেত্রিশ কোটি টাকা পাওয়া যায় জলমহাল এইসব ইজারা দিয়ে, যেটা আমার আগে ডক্টর মঞ্জুর এবং মামুন ভাই দুজনই বলেছেন। একটা কিছু করুন যদি হয়, যদি শুধুমাত্র ইজারা দেওয়া বন্ধ করলেই তো বহু কিছু বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র যে হাট বাজার তা তো না, জমি নদী দখল করার কাজে সরাসরি প্রজাতন্ত্রের কর্মচারীরা জড়িত। আমি অনেকদিন আগে একটা ওয়ার্কশপ করেছিলাম সিডরের পরে সুন্দরবন এলাকার কাঠচোরদেরকে নিয়ে, জলদস্যুদের নিয়ে।
হুম।
অর্থাৎ সেখানে তারা ওয়ার্কশপ শেষে দিন শেষে বলেছিল যে বন বিভাগ বন্ধ করে দিলেই সুন্দরবন রক্ষা পাবে। এটা থেকে বোঝার আছে তো যে বনের সবচেয়ে বেশি ক্ষতি তো বন বিভাগ করছে।
হুম।
এই জলমহাল থেকে শুরু করে নদী দখল, বেদখল, এই এটার প্রক্রিয়ার অংশ হচ্ছে এই ইজারা। কাজেই এই সরকার যদি শুধু ইজারা পদ্ধতিটা তুলে দেয় তাহলেই বহু কিছু সমাধান হয়ে যাবে। ওই যে একটা কিছু কর তার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম।
আর এরপরে সাথে যেটা আসছে, অর্থাৎ যখন ইজারা আপনি বন্ধ করে দিলেন, ইজারা ক্যান্সেল করে দিলেন, তখনই তো এরা অসহায় হয়ে গেল, তাদের তো লিগ্যাল কোনো রাইটস নাই। এখন তো ওই যে বললাম যে ইললিগাল কাজকে লিগ্যাল করে দেওয়া হয়েছে ইজারার ভিতর দিয়ে। আজকে যদি আগামীকাল সকালে যদি বাংলাদেশের সমস্ত ইজারা ক্যান্সেল হয়ে যায়, জনগণ যদি মালিক হয়ে যায়, তখন এই যে মামুন ভাই বললেন যে এলাকার লোকজন আমরা দেখব, সেটা তো পানির মতো সহজ হয়ে যাবে। কাজে আমার প্রস্তাব হচ্ছে যে আমি আপনার কাছে ওই ডাটাটাও দিয়ে রেখেছি সাগর ভাই, ওটা যদি স্ক্রিনে দেন তাহলে মানুষও দেখতে পাবে যে আসলে কয় টাকা পায়।
হুম। হুম, হুম।
এটা তো একটা নাটক।
হুম।
এই যে টাকা নিয়ে দেশের আয় বাড়ানো, সেটা কেউ বলেছেন ভ্যাটে যুক্ত করে দিতে, ট্রেড লাইসেন্সে, এগুলো তো কোনো টাকাই না আসলে। যে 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 অনিষ্ট করা হচ্ছে সেখানে এটা কোনো টাকাই না ইজারা দেওয়াটা।
হুম।
তার মানে ইজারার মাধ্যমে তুলে দেওয়া হচ্ছে এবং সেটা প্রজাতন্ত্রের কর্মচারীরা তুলে দিচ্ছে বা তাদের আয়ত্তে আছে ডেফিনেটলি।
হুম।
সেই জায়গাটা একটা বড় জিনিস। আর এইরকম ভাবে দেশকে,
এখানে আপনি যেটা দিয়েছেন যে ইজারাতে বিভাগওয়ারি বিশ একরের ঊর্ধ্বে ও বিশ একর পর্যন্ত ইজারাকৃত জলমহালের দুই হাজার তেইশ আর চব্বিশ অর্থ বছরে সরকারি কোষাগারে জমাকৃত অর্থের বিবরণ বিবরণ আপনি উল্লেখযোগ্য কোনোটা উল্লেখ করতে চাচ্ছেন?
হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ ওই যে একদম নিচে যান, দেখেন যে সরকারি কোষাগারে জমাকৃত টাকার পরিমাণ একশো তেত্রিশ কোটি টাকা। এইটা এই যে একত্রিশ সাত দুই হাজার চব্বিশের ডকুমেন্ট, এবং এটা মন্ত্রণালয়ের ডকুমেন্ট, ভূমি মন্ত্রণালয়।
একশো হুম। হুম।
হুম।
তো আমার মনে হয় যে ডক্টর মঞ্জুর চৌধুরী কিন্তু এই কথাটাই উনি বলেছেন।
মিজান ভাই, এটা কি এটা কি সমস্ত জলমহালের মঞ্জু ভাই, মিজান ভাই?
আমি এই ডেটাটা আপনাকে দিয়েছি।
জলমহালগুলোর।
হ্যাঁ, জলমহালের।
হুম।
তো এইটা দিয়ে বোঝানোর কথাটা হচ্ছে যে এটা তো বেসিক্যালি একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিকে প্রমোট করার জন্য আইনগত বৈধতা দিয়ে বেআইনি কাজ করার সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে।
হুম।
সে তার মধ্যে যেটা ডক্টর মঞ্জুর বললেন যে একটা সাধারণ মানুষকে লাথি দিয়ে বের করে দিচ্ছে, অর্থাৎ তাকে একটা মানে একটা মাস্তান বাহিনীকে জায়গা করে দেওয়া হয়েছে। তো আপনি মামুন ভাই যে স্বপ্ন দেখছেন যে একটা কিছু করো, এই ইজারাটা কালকে সকালে ক্যান্সেল হয়ে যাক না, যে সমস্ত ইজারা ক্যান্সেল হয়ে গেছে, এখন আর কারো ইজারা নাই, তাহলে সেটা হবে। এখন দেখুন, আর আবার আমরা যদি এই জায়গাটায় দেখি যে এরকম বহু জায়গা আছে যেখানে জনগণের সম্পদ সেইটার মাতবরি করছে হচ্ছে সেই জনগণের যারা চাকরি করে, মানে চাকর, আসলে প্রজাতন্ত্রের কর্মচারী।
কি লেখা কি দিলা বুঝলাম না।
তাহলে জনগণ তো আসলে তার দেশটা, তার সম্পদটাকে তার আয়ত্তে রাখতেই পারেনি। তো যেহেতু এই সরকার, আমি যেটা আগে বলেছি যে
তারাই সরকার চালাচ্ছে, জনগণ জনগণ চালাচ্ছে না, জনগণ কোনো বুঝে না, আমরাই চালাচ্ছি, আমরাই তো সরকার চালাচ্ছে এখন, এখনো চালাচ্ছে আগের থেকে, আগের থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ আমরা চালাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে একটা অংশ
না, আমরা না, আমরা না বললাম আমলারা, আমলারাই চালাচ্ছে, আগের থেকে বেশি শক্তি নিয়ে চালাচ্ছে।
ও আমলারা,
হুম, এখন বর্তমানে।
হ্যাঁ সেটা সেটা তো আছেই। তো তাহলে দেখুন, এই এই একটা বাস্তবতা। আরেকটা জিনিস আমি বলবো যে আপনাদের দুইজনের, মঞ্জুর ভাই এবং মামুন ভাই, যেহেতু আমার থেকে দুটো জায়গায় বিশেষ করে নদী, জল, মহল এগুলো নিয়ে একজন বড় চেয়ারে বসে বহুদিন দেখেছেন, তার কষ্টের জায়গা, তার দেখার জায়গা, আর মামুন ভাই প্রতিনিয়ত এই কথাগুলো বলে যাচ্ছে। আমার কথা হচ্ছে কনজিউমার অ্যাসোসিয়েশন অফ bangladesh ক্যাবের কাজটা কি? তার কাজ হচ্ছে ভোক্তার স্বার্থ রক্ষা। এই ভোক্তার স্বার্থ রক্ষা করতে গিয়েই তো আমরা এই ডেটাগুলো এনে বোঝার চেষ্টা করছি যে আসলে এখানে কার স্বার্থ রক্ষা হচ্ছে। এই তথ্যটা আপনাকে, আপনি আমাকে যেটা বললেন যে আমাদের কাছে তো আরো তথ্য থাকা দরকার, ডেফিনেটলি আমাদের কাছে আরো অনেক তথ্য আছে, সেগুলো আমরা দিতে চাই এবং আপনাদের এই অনুষ্ঠানগুলোতে আমরা খুবই খুশি হব যে যদি তথ্যগুলো জনগণের সামনে একটু দেখানো।
হুম।
এই যে আপনি স্ক্রিনটা শেয়ার করলেন, এটার যে বিশ্বাসযোগ্যতা আছে, আমি মুখে যত কথাই বলি, আমরা যত কথাই বলি, সেই বিশ্বাসযোগ্যতা কিন্তু নাও থাকতে পারে। সেই জন্য ডেটা ইনফরমেশন গুলো দিয়ে আমরা যেন পরবর্তীতে জায়গাগুলো সরকারকে ধরিয়ে দিতে পারি।
হুম।
সরকারকেও কিন্তু এখন আমাদের কিছু সাহায্য সহযোগিতা করার আছে। আমি আজকে যেটা দিলাম, এই যে একটা তথ্য দিলাম, এবং সেই তথ্য থেকে সরকার সিদ্ধান্ত গ্রহণের যদি একটা জায়গায় যেতে চায়, এখন কিন্তু খুব সহজে পারবে যে এই একশো তেত্রিশ কোটি টাকার জন্য আমার এই পুরো দেশকে, নদী, এখানকার পরিবেশ, সমস্ত কিছুকে এই ধ্বংসের মধ্যে, দখলের মধ্যে দিয়ে দেওয়ার কম মানে হয় না।
হুম। হুম।
কারণ আমরা জানি একটা সিদ্ধান্ত নিতে হলে এটা একটা কস্ট বেনিফিট বা লাভ ক্ষতি, এটা তো দেখার ব্যাপার থাকে। এইটাই আমি দেখিয়ে দিলাম বা ধরিয়ে দিলাম।
ওপরে আসো, তোমার জন্য খাবার আনছি।
হুম।
একইভাবে আপনার যেহেতু অনুষ্ঠান অনেক দূর এগিয়ে গেছে, প্রায় হয়তো শেষের দিকে চলে এসছে, সেন্ট মার্টিন নিয়ে যে কথাটা হলো, ওখানেও আমি আবার আরেকটু বলতে চাই যে ধোয়ার মধ্যে মানুষ থাকার জন্য তো দেশের এই পরিবর্তন মানুষ আশা করেনি।
হুম।
মানুষ তো অনেকদিন ধোঁয়াশার মধ্যে ছিল। ধোঁয়াশা মানে আপনার যে শুধুমাত্র ওই যে আয়না ঘরই কিন্তু ধোঁয়াশা না, তথ্যের ধোঁয়াশাও কিন্তু ধোঁয়াশা। এবং তথ্য যখন মানে মানুষ ঠিক মতো পায় না, মানুষ যখন তথ্য বিভ্রাটে ভোগে, মানুষ যখন ভবিষ্যৎ দেখতে পায় না, সেগুলোও তো এক ধরনের আয়নাঘর। অর্থাৎ আপনি চট করে বলে দিলেন যে সামনে কিন্তু খুবই খারাপ দিন, অনেক বিপদ আসতেছে।
হুম।
একবার এক নাটক দেখেছিলাম যে সব আমি দেখতেছি বিপদ আসতেছে, কিন্তু সেইটার আসলে যদি আহ মানে সঠিক ব্যাখ্যা না থাকে তাহলে মানুষ তো আরো বিপদগ্রস্ত হবে।
হুম।
কারণ মানুষ তো এমনিতেই অনেক কষ্টে, অনেক ধরনের ফোবিয়া নিয়ে, অনেক ধরনের অন্ধকারাচ্ছন্ন সময় নিয়ে বসে আছে। আমরা এর আগে তথ্য কমিশনগুলো দেখেছি, আমরা অনেক সময় দেখি যে আপনার সিটিজেন চার্টার নামে একটা জিনিস এসেছিল, যদিও এটা এনজিও বা ডেভেলপমেন্ট।
মিজান ভাই, মিজান ভাই আপনার কাছ থেকে, মিজান ভাই আপনার কাছ থেকে
হ্যাঁ,
হুম।
দশ সেকেন্ড পারমিশন নিয়ে নিচ্ছি। আমার মাথা আমার মাথায় এখন আসলো, আমি তো রেগুলার মামলা করি অনেক।
অবশ্যই অবশ্যই বলুন।
এই জলমহল ব্যবস্থাপনার মেইন বেনিফিশিয়ারি কিন্তু প্রত্যেক জেলার ডিসি এবং থানার ইউএনওরা।
হুম।
এক একবার এক একজনকে দেয়, আবার অন্যভাবে পার্সু হয়ে আরেকজনকে দেয়। এবং আজকে আমি খুবই আনন্দিত, কৃতজ্ঞ যে আপনি একটা বড় প্রশ্ন রাখলেন যে রাষ্ট্রের জন্য মাত্র একশো তেত্রিশ কোটি টাকা আয় দেখাতে গিয়ে রাষ্ট্রের নাগরিকের, পরিবেশের, আমাদের জলাধারের কি ক্ষতি না এই ব্যবস্থাপনায় হচ্ছে। Thank you.
G.
Welcome, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমাদের, আমার কাজটা হলো বা আমাদের কনজিউমার অ্যাসোসিয়েশনের কাজ হচ্ছে সকল ভোগান্তির আলটিমেট তো ভোক্তা, আমরা সবাই চারজনই ভোক্তা, যেখানেই থাকি না কেন। তো এই ভোগান্তিটা এবং মানুষের যে ধরনের অর্থ, ধরেন যদি সরকারি অর্থ তছরূপ হয়, কয়েকদিন আগে আমি দেখলাম একটা ব্যাংকের চেয়ারম্যান বলে বসেছে যে ঋণ খেলাপিদের আহ ই করা যাবে না, বঞ্চিত করা যাবে না। অর্থাৎ যারা ঋণ খেলাপি, হতেই পারে যে যদি ভুলভাবে হয়ে থাকে, গণহারে যদি ঋণ খেলাপিদের আপনি এখন মাফ করে দেওয়া শুরু করেন, এই যে ব্যাংকগুলো যে টাকা মাফ করে দিচ্ছে, ঋণ খেলাপিদের মাফ করে দিচ্ছে, এটা কার টাকা রে ভাই? এটা তো আমার আপনার টাকা। এই টাকা তো ওই চেয়ারম্যানের না, ওই এমডির না, ওই বোর্ডের না। কিন্তু তারা কিন্তু ঋণ খেলাপিদের এখন মোটামুটি মাফ করে দেওয়ার মতো এবং ঘোষণা দিয়েই বলছে যে ঋণ খেলাপিদের পাশে দাঁড়াতে হবে। ঋণ খেলাপিদের পাশে দাঁড়াতে হবে মানে কি? বলতে পারেন যে কোনো ব্যবসায়ী যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, ঋণ খেলাপি মানেই তো সে বেসিক্যালি খেলাপি।
রাইট।
খেলাপির পাশে দাঁড়ানোর তো কিছু নাই, খেলাপিকে খেলাপি হিসেবেই রাখতে হবে
তার মানে এখন যারা ঋণ দিচ্ছে তাদের পাশে কেউ দাঁড়াবে না, খেলাপিদের পাশে দাঁড়াবে, তাহলে খেলাপি তো হবে।
খেলাপিদের নিয়ে। এবং সেই অনেক বছর আগের, ইভেন ধরেন হয়তো বিশ বছর পঁচিশ বছর আগের খেলাপি, তাদের টেনে এনে, যার ব্যবসায়ী হয়তো এখন অর্ধেক হয়ে গেছে, তাকে টেনে এনে তাকে এখন
<chuckles> হুম। মানে খেলা খেলাপিদেরকে উৎসাহ দেওয়া।
হুম।
হ্যাঁ, তো তার মানে এই জিনিসগুলো, এই নিয়তটার মধ্যেই তো খারাপ জিনিস আছে। এই নিয়তটাই তো একটা বদ নিয়ত, যে ঋণ খেলাপিদের পাশে দাঁড়াতে হবে। তো যেভাবে বললেন যে অপরাধী, তার জন্য এত মানে হাত কচলানোর তো কিছু নাই, সে তাকে তো ধরতেই হবে। আবার যে লোকটা খেলাপি হয়ে গেছে, এবং এই ঋণ খেলাপিদের থেকে শুরু করে, এবং আপনারা দেখবেন এই যে নদী দখল এইসবের সাথে আছে, এরা এরা খেলাপি তালিকায়ও আছে, কারণ তারা জেনে গেছে যে খেলাপি হয়ে মাপ পাওয়া যায়, অর্থাৎ ইচ্ছা করে খেলাপি হয়ে মাপ হয়ে, আমার তো মনে হয় যে এখন কবে না সুযোগ আসে যে বলে যে কিছু দেউলিয়া ঘোষণা করে প্রথমে মাপ নিল, আবার দেউলিয়াকে আবার লেজিটিমেট করে আবার ব্যবসায় নিয়ে এলো, সেসব আবার হয় কিনা।
রাইট। হুম। হুম। রাইট।
এবং এই ভোগান্তিগুলো থেকে দেশের ভোক্তাদেরকে রক্ষা করতে হবে, কারণ একটা দেশের একটা জায়গায় যদি কোনো প্রিডেটরি, কোনো লুণ্ঠনমূলক ব্যয় হয়, সেই ব্যয়ভার কিন্তু ভোক্তার উপর যায়, সেটা যেভাবেই যাক না কেন। আর ভোক্তা যে শুধু দ্রব্যের মাল্য মূল্য পরিশোধ করে তা না, এই যে ভ্যাট দিচ্ছে, সেটা কে দিচ্ছে? ভোক্তা তো দিচ্ছে। আপনি একটা করতে গিয়ে আরেকটা নিচ্ছেন। এখানকার চুরি, ডাকাতি, লাম্পট্য, অর্থ পাচার, সমস্ত কিছুর দায়ভার আলটিমেটলি ভোক্তার। এইটা ভুলে গেলে চলবে না। ইভেন সরকারি কর্মকর্তাদের যে মহার্ঘ ভাতা বাড়ানো, নানা ধরনের সুযোগ সুবিধা বাড়ানো, সেটাও তো ভোক্তার টাকা।
সবকিছুই ভোক্তা। সেখানে আপনারা কি করছেন প্রশ্ন তো আপনাদের প্রতি আসে। আপনারা আপনারা তো ব্যর্থ হলেন কিনা, কারণ আপনারা তো ভোক্তা অধিকার নিয়ে ক- কাজ করেন, সেখানে আপনাদের ভূমিকা তো এখন সেরকমভাবে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমি
হ্যাঁ, আমরা তো ইভেনচুয়ালি আমরা সবাই ভোক্তা, তাই না?
আমি আমি যদি বলতে চাই, হ্যাঁ, সেই ভূমিকায় আমরা যথেষ্ট চেষ্টা করছি। আমি সেদিন আরেকটা অনুষ্ঠানে হয়তো বলেছিলাম অল্প করে, আজকে যেহেতু সুযোগ হলো একটু বলেই দিই। ধরুন ওষুধ নিয়ে, ওষুধ নিয়ে যা হচ্ছে bangladesh এ, ওষুধের ব্যবসার সাথে জড়িত, ওষুধ বা চিকিৎসার সাথে জড়িত যারা, তাদেরকে তো এখন গণশত্রু বলা উচিত, একেবারে গণশত্রু বলা উচিত।
হুম।
অপ্রয়োজনীয় ওষুধ লিখে লিখে দেশের মানুষকে অ্যাডিক্টেড বানিয়ে ফেলা হচ্ছে। যার দুইটা ওষুধ দরকার তার দশটা লেখা হচ্ছে, এবং আটটা ওষুধ তার সারা জীবন খেয়ে যেতে হবে। শুধুমাত্র গাঁজা ইয়াবা আলারাই তো ড্রাগ ব্যবসায়ী না, বা মানে মাদক ব্যবসা করছে না, ওষুধ কোম্পানিগুলো তো মাদক ব্যবসার মতো ব্যবসায় বসে গেছে। অর্থাৎ একটা মানুষের রাতের যে খাবারের খরচ, তার চেয়ে বেশি খরচ ওষুধ।
এবং এক কোম্পানির ওষুধ নিয়ে, এক কোম্পানির প্রেসক্রিপশন নিয়ে অন্য কোনো ডাক্তারের কাছে গেলে আগের কোম্পানির ওষুধ সব চেঞ্জ করে নতুন কোনো কোম্পানির ওষুধ দেওয়া, এটা তো সবচেয়ে বড় জালিয়াতি। হ্যাঁ।
জালিয়াতি। এবং এরা এরা শুধু জালিয়াত না, এরা এরা মনে করে যে এরাই সব বোঝে, আর কেউ বোঝে না। ধরুন একটা স্যালাইন গণস্বাস্থ্য কত টাকায় বিক্রি করে, তারা বলে যে আমাদেরটা এত টাকায় বিক্রি করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এই সুযোগটা আছে। এবং আমি যেখানে, যেহেতু রাত হয়ে গেছে, আমি এই জায়গাটা শেষ করতে চাই আমার দিক থেকে। সেটা হলো যে আজকে আমরা মনে হয় কিছু আলোচনা আনতে পেরেছি যেখান থেকে সরকার ইচ্ছা করলে কিছু ইন্টারভেনশন নিতে পারে, যেমন ইজারা বন্ধ করে দেওয়া, জলমহাল থেকে শুরু করে এই জায়গাগুলো তৈরি করা, এবং সিদ্ধান্ত নেওয়ার মতো একটি আলোচনা অনুষ্ঠান আজকে হয়েছে।
জি। রাইট।
এই অনুষ্ঠানটার ভিতর দিয়ে আমি মনে করি
রাইট। আমি মনে করি যে আমরা এমন অনুষ্ঠান আরো কন্টিনিউ আরো আরো করব, করে জনগণকে সচেতন করবার চেষ্টা করবো। প্রিয় জনগণ, আপনারা যারা দেখছেন আপনাদের দায়িত্ব হলো আমাদের এই অনুষ্ঠানটাকে শেয়ার করে কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে পৌঁছে দেওয়া। আমরা কথা বলেই যাব, কারণ পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু আদতে সেই পরিবর্তনের সুফল কি আমরা পাচ্ছি, সেই পরিবর্তনকে আমরা দেখতে পাচ্ছি? এই প্রশ্ন এখন উঠছে। যদি সেই পরিবর্তন নাই হয় তাহলে কেন পরিবর্তন হলো, কেন এত কিছু এতগুলি মানুষের জীবন গেল? এই প্রশ্ন বারংবার আসবে। আমরা যারা জীবন দিয়েছে তাদের জীবনের বিনিময়ে অবশ্যই যেন বৃথা না যায় তাদের জীবন, তাদের জীবনের বিনিময়ে যে bangladesh জনগণ চেয়েছিল সেটি আদায় করেই ছাড়বো। এক্ষেত্রে আপনাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রয়োজন।